Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। মস্কা লাগানো জানো? মস্কা লাগানো, হ্যাঁ, অয়েলিং করা, বাটারিং করা, মস্কা লাগানো, এগুলো বোঝো? হুম। কালকে আমি এরকম মস্কা লাগানো একটা লাইভ দেখেছি। ভীষণ পরিমাণে মস্কা লাগানো হচ্ছে এবং মস্কা লাগিয়ে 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 কারোর যে ক্ষতি করছে সে তার বুঝতে পারছে না, সে বুঝতে পারছে না। যাই হোক, ক্ষতি কোন দিক দিয়ে করছে বলো তো? কেস করে ক্ষতি করছে, আর্থিক ক্ষতি করছে না, তার ইমেজটা নষ্ট করে দিচ্ছে, তার অস্তিত্বটা নষ্ট করে দিচ্ছে। যেখান থেকে তার অস্তিত্ব ছিল, যেখান থেকে তার তাকে মানুষ চিনতো, জানতো, বুঝতো, বিশ্বাস করতো, কোথাও গিয়ে যেন সেই বিশ্বাসের জায়গাটাকে ডগমগ করাচ্ছে কিমা। এবং কিমার চালে এইসব কিছু মানুষ যেই চালে একজন পা দিয়ে ফেলেছে। যাই হোক, কেন আমি এই কথাটা বললাম বলো তো? কিমা গতকাল একটা লাইভ করেছে এবং কিমা ওই লাইভে যা যা বলেছে, যা যা বলেছে, আমি ওভারঅল যদি একটা সিদ্ধান্তে পৌঁছাই তাহলে আমি এটাই বলার চেষ্টা করব যে কিমা বুঝে গেছে, কিমা কিমা মানে তার দর্শকদের নার্ভ কীভাবে চলে, মানে পালস রেট বুঝে গেছে। কিমা বুঝে গেছে যে কখন আমাকে চিৎকার করতে হবে, কখন আমাকে চুপ থাকতে হবে। কিমা বুঝে গেছে কখন আমাকে উগ্রতা দেখাতে হবে এবং কখন আমাকে নমনীয়তা দেখাতে হবে। কিমা বুঝে গেছে কখন আমাকে চালাকি করতে হবে, কখন আমাকে বোকা সাজতে হবে। কিমা বুঝে গেছে। কিমা, এই জন্যই আমি বলেছি, বরাবরই বলে এসেছি, কিমা একটা মানে কি বলবো, রাজনৈতিক মানে মানে রাজনৈতিক বুদ্ধি, মানে পলিটিশিয়ানের বুদ্ধি রাখে কিমা, ভালো মতন মানে রাজনীতি করতে পারে কিমা, দর্শকদের সাথে সেটা করেছে। তোমরা একটু চিন্তা করে দেখো তো, কিমা আজকে এই যে তেষট্টি হাজারের একটা চ্যানেল কোথার থেকে এসেছে? খোকাবাবুর চ্যানেল থেকে এসেছে। খোকাবাবুর বাড়িতে কিমা পৌঁছেছে, খোকাবাবুকে নিয়ে ভালো ভিডিও করেছে, খোকাবাবুর দর্শকরা কিমার হয়ে গেছে এবং কিমার খোকাবাবুর দর্শকরা কিমার হয়ে যাওয়াতে কিমা দর্শকদের এমন করে আগলেছে, এমন করে কিমা দর্শকদের প্রাধান্য দিয়েছে যে খোকাবাবুর দর্শকরাই কিমার হয়েছে এবং কিমার জন্য খোকাবাবুর দর্শকরাই খোকাবাবুকে নেগেটিভ কথা বলছে। তাহলে কিমা কি পরিমাণে দর্শকদের নিজের দিকে আটকে রেখেছে, দর্শকদের নিজের জায়গা, নিজেকে মানে দর্শকদের কাছে নিজেকে কিভাবে ইয়ে করে রেখেছে বলো তো, তুলে ধরেছে বলো তো। গতকাল রাতে লাইভ করেছে, সেখানে যেন প্রথম কথা কি ছিল? প্রথম কথা ছিল তোমরাই তো আমার সব, তোমরাই আমার সব, তোমরা যদি না থাকো আমি থাকবো না। আমি তোমা আমি যদি ভিডিও দিই শুধু তোমাদের জন্যই দিই, তুমি ছাড়া তোমরা ছাড়া আমার কোনো অস্তিত্ব নেই। কিমা এই কথা বলেছে। কিমা জানে দর্শকদের কিভাবে ধরে রাখতে হয়। অপোজিটে আমরা যেটা শুনছি, আমি সত্যির পথে চলছি, আমার আমাকে বুঝে যে দুজন দর্শক থাকবে আমি দুজন নিয়েই খুশি থাকবো, আমা আমাকে বুঝবে যে দুজন সেটাকেই নিয়েই আমি খুশি থাকবো, বাকি কে থাকলেও কেউ না থাকলেও আমার দেখার দরকার নেই। আর সেখানে কিমা বলছে আমার তোমাদের প্রত্যেকের দরকার, প্রত্যেকের দরকার। কিমা এমনভাবে ওই দর্শকগুলোকে নিজের হাতের মুঠোয় করে নিয়েছে যে অন্য ঘরের থেকে নিয়ে আসা দর্শক এখন আমার ঘরে হয়ে গেছে, এবং আমি এমনভাবে রেখেছি তাদেরকে, আমি যদি হ্যাঁ বলি তারা হ্যাঁ বলবে, আমি যদি না বলি তারা না বলবে। তা অপর পক্ষের লোককে আমি বোকা বলবো না বলো? বোকা বলবো না? কিমাকে আমি চালাক বলবো না? কিন্তু কিমা জানে কোন জায়গাটাতে কি বলতে হয়। কিমা মস্কা লাগাচ্ছে, একদম পুরোপুরি মস্কা লাগাচ্ছে। এই ভেতরে যা খবর আছে বলে দে, আমি জানি তোর ভেতরে প্রচুর খবর রয়েছে, তুই সত্যিটা জানিস, তোর ভেতরে একাধিক খবর রয়েছে, সব বলে দে, সব বলে দে, সব বলে দে, পর্দা ফাঁস করে দে, এরকম করে উস্কানো হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই কিমার ভিউয়ার্স একজন বলেছে, তুমিও সব বলে দাও কি কি আছে, ট্যাপা টেপির ভিতরে সব খবর বের করে দাও, আমরা শুনতে চাই। কিমাও কি উত্তর দিল জানো? কিমা উত্তর দিল, মাথা খারাপ, সব সব বলবো বললেই বলা যায়? অসম্ভব, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না, আমি কিছু বলতেই পারবো না। বোঝো তাহলে কিমা খোকাবাবুর সম্বন্ধে কিচ্ছু বলতে পারবে না, অথচ কিমা আরও একজনকে বলছে টিনার সম্বন্ধে সব কিছু বলে দে, সব বাইরে নিয়ে আয়, সব বলে দে, সব বলে দে। উস্কাচ্ছে, মাস্কা লাগাচ্ছে, মিষ্টি মিষ্টি কথা বলছে, একদম সুগার কোট করে কথা বলছে, মাস্কা লাগা মাস্কা লাগিয়ে লাগিয়ে বলছে বলে দে, বলে দে, ভেতরে কি খবর আছে বলে দে, আমরা জানি, আমরা সব জানি, তুই সব জানিস, তুই সব জানিস। অথচ তার ভিউয়ার্স যখন তাকে বলছে তখন বলে কি পাগল, পাগল, আমি খোকাবাবুর সম্বন্ধে কিছু বলবো, খোকাবাবুর সম্বন্ধে আমি কিছু বলতেই পারবো না। তাহলে দেখো অন্যকে নিজের জায়গাটাকে ডগমগ করাতে কিমা সাহায্য করছে, অন্যকে বিশ্বাসঘাতকতা প্রমাণ করার জন্য কিমা রেডি আছে। শুধু কিমা রেডি নয় কিন্তু, কিমার চারপাশে দর্শক কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও ব্যস্ত ব্যতিব্যস্ত হয়ে উঠেছে ওই মানুষটার ওই যে অস্তিত্বটাকে হিলিয়ে দেওয়ার জন্য। কিছুদিন বাদে এরকমই যদি চলতে থাকে, কিছুদিন বাদে তার অস্তিত্ব কি থাকবে বলতো? কি নামে মানুষের পরিচিত পাবে? কিভাবে তাকে কেউ বিশ্বাস করবে? তাকে কি কেউ বিশ্বাস করবে বা তার বিশ্বাসের যোগ্যতা সে রাখতে পারছে? কিমা এই কথাটাই প্রমাণ করার চেষ্টা করছে।
কিমা বললো আমি কিছু জানি না, যা খোকাবাবুর সাথে কি আছে না আছে, খোকাবাবুর ঘরে সিক্রেট রুম আছে না আছে কিছুই আমি বলতে পারছি না। হ্যাঁ, একটা রুম রয়েছে, কিন্তু রুমটার মধ্যে কী কী রয়েছে, কীরকম ফার্নিচার রয়েছে আমি কিছুই দেখিনি। আমি জাস্ট চার মিনিট ছিলাম, তা চার মিনিটে কি এত বড় রুম একটা দেখা যায় নাকি? আমি শুধু বেডের মধ্যে গেছি, বাচ্চাটার সাথে খেলেছি, বেরিয়ে এসেছি। ভাবো, চার মিনিট একটা রুমটা দেখার জন্য সময় পেয়েছিল, সেখানে বলে ও রুমটা দেখেইনি। ও সব জানে, ও সব জানে কে রয়েছে, সিক্রেট রুম আছে, সিক্রেট রুমে কীরকম ফার্নিচার রয়েছে, কতটুকু পরিবেশ রয়েছে, কি মানে কতটুকু স্পেস রয়েছে, সব ও জানে। কিন্তু ও মুখে কুলু পেটে রয়েছে, ও বলবে না, ও খোকাবাবু সম্বন্ধে কিচ্ছু বলবে না, অথচ অন্য একজনকে বাধ্য করছে। শুধু কিমা নয়, আরও চার পাঁচজনকে, যেমন কালকে তেষট্টি, যেমন কালকে উনপঞ্চাশ, প্রত্যেককে আমি শুনেছি বলতে, বলে দে বলে দে বলে দে বলে দে। আমরা কিচ্ছু বলবো না, আমরা চুপ থাকবো, আমরা যে কাজটা করছি মেরুদণ্ড সোজা রেখে আমরা সেই কাজটা করে চলে যাব। আমি অপর পক্ষের মানুষকে বলে দে বলে দে, মাস্কা লাগাবো, তেল লাগাবো, বাটারিং করবো, অয়েলিং করবো, করে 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 ব্রেনটা ওয়াশ করে মুখ থেকে বের করেই ছাড়বো। সত্যি হোক আর মিথ্যে হোক, বললেই তখন সব কিছু বলবে যে সত্যি, এটাই হচ্ছে ভেতরের খবর, এটাই বলবে সবাই, এটাই বলবে সবাই যে এটাই ভেতরের হয়তো খবর, এটাই হয়তো সত্যি, এটা ধরে নেবে সবাই। এগুলো করার চেষ্টা করা হচ্ছে, সে বুঝতেই পারছে না, তার উপরে গেম চলছে, তার উপরে গেম চলছে, তাকে ব্রেন ওয়াশ করা হচ্ছে, অথচ সে ভাবছে আমি তো আমার মতনই চলছি। কি বলবো বলো? কিছু এই কথাটা বললো কিমা যে আমি বললেই তো বলতে পারি কিন্তু বলবো না, এই কথাটা বললো। আবার বললো যে আমি তো কিছু জানিই না, কি বলবো। আবার তার কিছুক্ষণ পরে কিমা এই কথাটা বললো, ভাগ্যিস ভাগ্যিস আমি ঢেপির সাথে সেরকম ধরনের কোনো আলোচনা করিনি। আমি যদি ঢেপির সাথে কোনো আলোচনা করতাম, সব বিষয়ে আলোচনা করতাম, তাহলে তো আজকে আমি বিপদে পড়ে যেতাম। না না, আমি বিপদে পড়তাম না, খোকাবাবু বিপদে পড়ে যেত। তাহলে দেখো আমার ভিতরে যা যা রয়েছে, ভাগ্যিস আমি ঢেপির সাথে আলোচনা করিনি, ঢেপি তো সব বলে দিচ্ছে, এখন তো সব কিছুই বলে দিত, এখন তো খোকাবাবু বিশাল বিপদে পড়ে যেত। তার মানে বোঝো, তার মানে বোঝো, খোকাবাবুকে বাঁচানোর জন্য খোকাবাবুর পাশে শুরুর থেকে কিমা দাঁড়িয়ে আছে। খোকাবাবু সত্যি বলুক, খোকাবাবু মিথ্যে বলুক, সত্য খোকাবাবু চালাকি করুক, সত্য খোকাবাবু যাই করুক, কিমা তার পাশে শুরুর থেকে দাঁড়িয়েছিল, কিমা এখনও অবধি তার পাশেই দাঁড়িয়ে থাকবে। কিমা কোনো ভিতরের খবর রিভিল করবে না, কিমা কিচ্ছু বলবে না, কিমা কোনো মতেই ও যে কাজটা করছে সেই কাজটার উপরে দাগ ফেলতে দেবে না। বুঝতে পেরেছো কিমা কোন জায়গাটাতে ঠিক? কেন ভবিষ্যতে কিমাকে মানুষ বিশ্বাস করবে না? কেন কেন মানুষ ভবিষ্যতে এসে কিমাকে বলবে না যে, সরি চোখের মধ্যে কীরকম হচ্ছে, হ্যাঁ, কেন ভবিষ্যতে এসে কিমাকে মানুষ বিশ্বাস করে সব কথা বলবে না, আর অপর পক্ষে মানুষকে কেন বলবে না যে তুমি বিশ্বাসঘাতক করো, বিশ্বাসঘাতকতা করো? প্রতিটা ক্ষেত্রে আমরা এরকম দেখে থাকি, কেন বলবে না? কিমা এটা সাজানোর চেষ্টা করছে, কিমা এটা বোঝানোর চেষ্টা করছে, কিমা যা যা করছে এবং কিমার দলের মানুষরা যা যা করছে সবটাই তার প্ল্যান, সবটাই তার প্ল্যান, এবং প্ল্যানে কিছু মানুষ পা দিয়ে দিয়েছে। বুঝতে পেরেছো? এমন কি আছে কিমার ভেতরে যেটা বললে খোকা বাবুর কেস হেরে যেতে পারে, খোকা বাবুর বিপদে পড়ে যেতে পারে, খোকাবাবু সর্বনাশ হয়ে যেতে পারে? বহুবার শুনেছি কিমার মুখে, আমি যদি কিছু বলি খোকাবাবু শেষ, আমি যদি কিছু বলি খোকাবাবু শেষ, আমি যদি কিছু বলি খোকাবাবু শেষ, আমি কিছু বলবো না, আমি কিছু জানি না, আমি কিছু বলবো, কিছুতেই কিমা একটা টু কথাও বলল না। আর অপোজিট পক্ষে আমরা দেখতে পাচ্ছি কিছু জানুক আর কিছু না জানুক, কিছু বলুক আর কিছু না বলুক, পরিষ্কার করে মানুষকে বোঝানো হচ্ছে যে আমার কাছে অনেক কিছু রয়েছে, আমি সব বলে দেব। বিচার তোমরাই করবে, আমি জাস্ট তুলে ধরছি। আমার কাউকে নিয়ে কোনো মতামত মতামত নেই, কাউ কিছুই আমি এই মুহূর্তে বলতে চাচ্ছি না। আমি জাস্ট একটা যেটা আভাস পাচ্ছি আমি সেটাই তুলে ধরার চেষ্টা করছি। নিজের বুঝ পাগলেও বোঝে, নিজের ভালো মানুষ বোঝে। এটা তো বুঝতে হবে যে এরকম সুগার কোট করে কেন আমার সাথে কথা বলা হচ্ছে, কেন আমার ভেতর থেকে সব কথা বেরিয়ে বের করার চেষ্টা করা হচ্ছে, কি এমন আমার কাছে আছে যে আমি বললেই সত্যি প্রমাণ হবে, আমি বললেই মিথ্যে প্রমাণ হবে? কেন এগুলো করা হচ্ছে? কেন আমাকেই এত প্রাধান্য দেওয়া হচ্ছে? শুরুর থেকেই প্রাধান্য দেওয়া হয়, অবশ্যই প্রাধান্য দেওয়া হয়, কিন্তু এখন আরও বেশি করে কেন আমার কাছেই সবাই ঘেঁষতে যাচ্ছে কেন? এই প্রশ্নগুলো উঠছে না?